নিরাপত্তা শঙ্কায় ভারতে অনুষ্ঠিত হতে যাওয়া টি-টোয়েন্টি বিশ্বকাপে খেলতে না যাওয়ার সিদ্ধান্তে অনড় বাংলাদেশ ক্রিকেট বোর্ড। বুধবার সচিবালয়ে যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুলের সঙ্গে বৈঠকে বসেন বিসিবি কর্মকর্তারা। বৈঠক শেষে ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুল বলেন, বাংলাদেশ বিশ্বকাপ খেলতে চায়, কিন্তু মর্যাদার প্রশ্নে কোনো ধরনের আপোষ নয়। তারপরও খেলোয়াড়দের নিরাপত্তার ইস্যুও রয়েছে। এ নিয়ে আইসিসিকে যুক্তি দিয়ে বোঝানোর চেষ্টা করা হবে বলে জানান উপদেষ্টা। অন্যদিকে ক্রিকেট বোর্ডের সভাপতি আমিনুল ইসলাম বুলবুল বলেন, ভারতে টি-টোয়েন্টি বিশ্বকাপ খেলতে না যাওয়ার বিষয়ে আজ অথবা কাল আইসিসিকে আবার চিঠি দেওয়া হবে।
আমরা তাদেরকে জানিয়েছি, তারা আমাদেরকে জানতে চাইছে কি কি ইস্যু, তো আমরা এখন কি কি ইস্যু সেগুলো লিখে পাঠাবো।
আমরা ভারতের যে বিগার পিকচার আছে, সাম্প্রদায়িক পরিস্থিতি, সেটা নিয়ে কিছু বলতে চাচ্ছি না, কিন্তু আমাদের ক্রিকেটারদের নিরাপত্তা, বাংলাদেশের নিরাপত্তা, বাংলাদেশের মর্যাদা, এটার প্রশ্নে আমরা কোনো আপোষ করব না। আমরা ক্রিকেট খেলতে চাই, আমরা বিশ্বকাপ খেলতে চাই এবং এটা আমরা আরেকটা যে আয়োজক দেশ আছে শ্রীলঙ্কা, সেখানে খেলতে চাই। এই পজিশনে আমরা অনড় আছি। আমরা কেন এই পজিশনে অনড় আছি, আমরা আশা করি আমরা আইসিসিকে বুঝাতে সক্ষম হব।